দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। এই পোলাপানগুলোর যন্ত্রণায় আমার শান্তি নাই, ফোনে ফোনে আমারে পাগল করে ফেলছে। তারপরে উঠে রেডি হইলাম। আমি জানি না কি কারণে ওরা বারবার ফোন করতেছে, তিনজনে মিলে ফোন করা শুরু করছে। একবার আমার সেজো বোন ফোন দেয়, একবার আমার ছোটো বোন ফোন দেয়, একই কথা, রেডি হয়ে বাইরে আসো। কেন বাইরে আসো, কি কারণে যাব, কিছুই আমাকে বলে না। তারপরে এই তো রেডি হয়ে আসলাম বাসার সামনেই মাছরাঙার ওইখানে। তো এসে দেখি এই যে তিনজনে হাসি মুখে আমার জন্য দাঁড়াই আছে, অপেক্ষা করতেছে আমার জন্য। আর আমি এখানে আসা মাত্রই তো তাদের মুখে মুক্তা ঝরা হাসি। আমি তো তখনও বুঝতেছিলাম না যে কারণটা কি এত হাসির, আর কেন এরা আমার জন্য অপেক্ষা করতেছে। তো এই যে আমার সেজো বোন, সে আমি আসার পরে বক বক করে কত কিছু বলে এই যে হাতে ছিল গোলাপ ফুলটা, এটা আমাকে দিয়ে বলল, বড়দি তোমার পেজে তিরিশ হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে, যার কারণে তোমাকে এই ফুল আমি গিফট করলাম, আর তোমার জন্য ছোট্ট একটা আয়োজন আছে। তো আমি তো মহা খুশি, আমি ভাবলাম বাবা রে বাবা, আজকে সূর্য কোন দিকে উঠছে, এত পরিবর্তন আমার বোনদের মধ্যে কিভাবে হইল। যারা আমার একটা ভিডিও এই কোনো সময় ঠিকঠাক মতো দেখে না, তারা কিনা আমার পেজে তিরিশ হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে আমার জন্য কেক নিয়ে আসছে। মনে মনে ভীষণ খুশি হইলাম। তারপরে তাদের সাথে খুশি মনে এই যে এখানে আসলাম। কিন্তু এখানে আসার পরে আমার সমস্ত খুশি এক মিনিটেই শেষ হয়ে গেল। এখানে আসার পর আমার সেজো বোন আমাকে বলতেছে, এত খুশি হয়ে লাভ নাই, যেই ফুলটা তোমাকে রাস্তা থেকে দিলাম ওই ফুলটা এই যে নবদম্পতি তাদেরকে আমি আগে দিয়েছিলাম, আর তুমি আসার পর শুধু তোমাকে একটু খুশি করার জন্য ওই ফুলটাই তোমাকে আবার দিয়েছিলাম। এটা কোনো কথা? তো এইখানে আসার পরে আমি জানতে পারলাম মূল কারণটা কি। তো এই পোলাপানগুলিরে আসলে আমার কিছু বলার ভাষা নাই। এইটা কোনো কথা? তোমরা কিভাবে পারলে একজন মুরব্বী মানুষের সাথে এইরকম দুষ্টুমি করতে, তার মনে এত কষ্ট দিতে? তো যাই হোক, আপনাদেরকে বলি কেন আমাকে এইভাবে ডেকে নিয়ে যায় তারা। এই যে হাসি মুখে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির নবদম্পতিকে, এদের হচ্ছে সেই দিন এক মাস বিয়ের পূর্ণ হয়েছে। তো যার কারণে তারা হচ্ছে ফরিদপুর আসছিল দুজনে একসাথে কেক কাটবে বলে। আর আমরা তো ছয়টা বোন হচ্ছে বান্ধবীর মতো একদম। তো তারা দুজনে প্ল্যানিং করছে তারা একা একা কেক কাটবে না, দিদিদেরকে সাথে নিয়ে কেক কাটবে, তাদের ভালো লাগবে। তো আমার সেজো বোনকে তো আগেই বাসা থেকে বের করে নিয়ে গেছে, আর এরপরে আমাকে এইভাবে ডেকে নিয়ে আসছে। তো এই যে দেখুন, তারা আসলে অনেক অনেক খুশি, কারণ তাদের ভালোবাসাটা অনেক বছর পরে পূর্ণতা পাইছে। আর এই পূর্ণতাটা কিন্তু এত সহজেই পায় নাই, এর জন্য অনেক ঝড় মানে তুফান এদেরকে সহ্য করতে হয়েছে, অনেক অশান্তি সহ্য করতে হয়েছে, যার পরে এই যে আজকের এই সুদিনটা। তো আশীর্বাদ করি তোমরা সবসময় অনেক অনেক ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। তোমাদের এই হাসি মুখটা যেন আমি চিরদিন দেখতে পারি। তো এরপরে তো এই তো এরা কেক কাটলো, আর ওইখানে তো আমি বসে আছি, ভালোই লাগতেছিল। কিন্তু এটা কোনো কথা, আমি যে আশা করে গেলাম আমার তিরিশ হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে এই জন্য কেক কাটবে, কিন্তু আমার আশাটা ভঙ্গ করে দিল। তো যাই হোক, আশা ভঙ্গ করছো ভালোই হয়েছে, সমস্যা নাই, কিন্তু খাওয়া দাওয়ার দিছো এজন্য আমি মহা খুশি। আমি তো খাওয়া দাওয়া করতে অনেক পছন্দ করি, এটা আমার বোনেরা সবাই জানে। যাক, খাওয়া দাওয়াটা বেশ ভালোই ছিল। তোমরা প্রত্যেক মাসে এসে ফরিদপুরে দুজনে কেক কাটবা আর আমাকে এইভাবে ডেকে নিয়ে যাবা আর এইভাবে সুন্দর সুন্দর খাওয়া দাওয়া দিবা। আমি ঠিক মতো খাওয়া দাওয়া করে তোমাদেরকে মন ভরে আশীর্বাদ দেবো। আজকাল তো জানো ফ্রিতে আশীর্বাদটাও পাওয়া যায় না। তো যাই হোক, খাওয়া দাওয়াটা তো বেশ ভালোই ছিল, সময়টাও অনেক অনেক ভালো ছিল, চারজনে মিলে অনেক ভালো সময় পার করছি। আর তারপরে আমার ছোট বোন, বোনের বর চলে গেল বাড়িতে। আর এরপরে এই যে আমি আর আমার সেজো বোন, আমরা দুই বোন একসাথে ভাব প্ল্যানিং করলাম যে একটু রিক্সায় ঘুরবো। প্রচণ্ড গরম ছিল তো, তো একটা রিক্সা ভাড়া করলাম এক ঘন্টার জন্য। তারপরে দুই বোনে রিক্সায় রিক্সায় ঘুরতে আমরা দুই বোনই অনেক পছন্দ করি, কিন্তু এত গরম ছিল রিক্সায়ও ঘুরে কিন্তু মজা পাই নাই, বাতাসটা ছিল গরম। আর আমরা যাই আমাদের বাস স্ট্যান্ডের ওদিকে, তো ছিল প্রচণ্ড জ্যাম। তারপরেও ঘোরাঘুরিটা বেশ ভালোই ছিল। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।